শুক্রবার মানেই স্পেশাল কিছু, তাই না? বর সন্তানদের পছন্দের রান্না বান্না। দুদিন থেকে বাচ্চারা বায়না করতেছে যারা রেড কালার ভাত খাবে, কী করবো কী করবো ভেবে পাচ্ছিলাম না, যার জন্য আজকের আয়োজন কী করলাম সারাদিন সেটা শেয়ার করব। সকাল সকাল উঠে দেখা যায় দেরিতেই ওঠা হয়, শুক্রবার যেহেতু একটু ঘুম হবেই, বা যেহেতু বরের অফিস থাকে না, সবাই একটু ঘুমায় বেশি করে। তো সকালে ঘুম থেকে উঠে দেখা যায় পেঁপে কেটেছিলাম, পাকা পেঁপে ছিল, সেগুলো কেটে খেয়েছি। তারপরে দেখা যায় রান্নাবান্না করেছি। তো দেখা যায় প্রথমে আমি পোলাও চাল নিয়েছি, সেখানে ড্রাগন দেখা যায় মিক্সড করে দিলেও হবে। তো আমি যেভাবে রান্না করেছি সেটা শেয়ার করব। প্রথমে ড্রাগনটা ছিলাই রেখেছি, এইদিকে আমি চিকেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো দুভাবে রান্না করা যায়। প্রথমে আমি দেখা যায় ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। সেখানে দেখা যায় তেজপাতা দিয়ে দিয়েছি, আস্ত গরম মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, ভালো করে ভেজে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি চিকেন পিসগুলো দিয়ে দিয়েছিলাম, আমি 4 পিস রোস্টের পিস নিয়েছি। তারপর দেখা যায় ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি একদম সাদামাটাভাবে রান্না করেছি, বেশি কিছু উপকরণ একদমই অ্যাড করিনি, যেহেতু বাচ্চারা খাবে, বাসার সবাই খাবে, আর বেশি মশলা ব্যবহার করলে আসলে খেতে পারে না। তারপরে আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছিলাম, ঝোলের পানি, যে মাংসটা সিদ্ধ হোক, যেহেতু রোস্টের পিসগুলো বড় বড় ছিল। তারপর ড্রাগনটা আমি আর একটা বাটিতে ভালোভাবে আগে হাত দিয়ে একবারে মিহি করে নিয়েছি। তারপরে আমি ছাঁকনি দিয়ে সেঁকে নিয়েছিলাম, যেহেতু দানা দানা থাকবে বাচ্চারা খেতে চাইবে না, বলবে এগুলো কি হাজারো প্রশ্ন, যার জন্য আমি রসটা বের করে নিয়েছিলাম যে ফুড কালারটা আমি ব্যবহার করব। তারপরে আমি দেখা যায় মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য সেখানে আমি দেখা যায় একটু পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখা যায় আমি যখন একদম দেখা যায় মাংসটা কষিয়ে আসবে, তারপরে আমি পোলাও চালগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু ভাজা ভাজা করে নিয়ে সেখানে আমি পানি দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি 1 কাপের মতো। তারপরে দেখা যায় নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। তারপর যখন চালটা সিদ্ধ হয়ে আসছে, পোলাও চাল মাংস সব একদম পারফেক্টলি হয়ে গেছে, তখন আমি ড্রাগনের মিক্সটা দিয়ে দিয়েছিলাম, যেগুলো আমি রসটা বের করে রেখেছিলাম। তারপরে আমি ফুড কালার দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের মতো। ব্যাস, আমার দেখা যায় চিকেন দেখা যায় বিরিয়ানি রেডি। তো বাচ্চারা এভাবে একটু ফুড কালার ইউজ করে বা কালারফুল খাবার খেতে অনেক পছন্দ করে। আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে, জানি না কার বাচ্চা কীরকম, এক এক বাচ্চার এক এক ধরনের চাহিদা অবশ্যই থাকে। আর কয়দিন পর পরে কিন্তু তাদেরকে পোলাও, বিরিয়ানি এগুলো রান্না করে দিতে হয়, তাদের এসব অনেক পছন্দ, বিশেষ করে বিরিয়ানিটা তাদের অনেক পছন্দ। তো যাই হোক, তারপর আমি প্লেটে সার্ভ করতেছিলাম, তাদের খেতে দেবো, যেহেতু আমি তাদের খাওয়াই, তারা একা খাইতে পারে না। যাই হোক, তারপরে আমি সালাদ নিয়ে নিয়েছি, টমেটো, শসা, গাজর, তারপরে দিয়েছি লেবু স্লাইস, ওরা অনেক পছন্দ করে। যেহেতু আজকে শুক্রবার ছিল, যার জন্য তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করেছি। আর এই ড্রাগন চিকেন বিরিয়ানিটা বড় আমার অনেক পছন্দ করেছে, মাশাআল্লাহ। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসা অবশ্যই ট্রাই করবেন, অনেক টেস্ট, আর বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।